আর একটা ফেস আইডিকে মানুষ করে এক সমান। আমরা যখন একটা সন্তান যখন মার পেটের থেকে জন্ম হয়, তখন ওই সন্তানটার পিছনে আমরা অনেক টাকা খরচ করি, অনেক ওষুধ বিষুধ, এরপরে লেখাপড়া করিয়া আমরা মানুষ করাইতে চাই এবং শিক্ষা শিক্ষা অনুযায়ী করতে চাই, সুশিক্ষিত করতে চাই, বানাইতে চাই। তো তেমনি দেখেন, আমাদের একটা ফেজ আইডির ভিতরে দুই তিন বছর হোক আর পাঁচ বছর হোক, আমরা প্রচুর সময় দিয়া এরপরে এই ফেজ আইডিটাকে বড় বানাই। বড় বানিয়ে এরপরে আমরা এটাকে দর্শকের সামনে সুশি মানে সুপরিচালনা করি এবং এটা দর্শক দেখে তিনটা চারটা বছর। তাহলে দেখেন, একটা সন্তানের প্রতি যেমন মায়া, একটা ফেজ আইডির ভিতরে তত মায়া, তার চেয়ে এখন দ্বিগুণ বেশি মায়া লাগে। কেন জানেন? দেখেন, এত বছর একটা ফেজ আইডির ভিতরে কাজ কইরা যদি কেউ যদি হ্যাক কইরা ফালায় বা কেউ যদি ধ্বংস কইরা ফালায়, তাহলে তো এটা আপনার কাছে আমার কাছেও খারাপ লাগবে। কেন জানেন? চোখ দিয়ে পানি আইসা পড়ে ভাই কথাগুলো বলতে। এরকম আমার এক ভাই একটা ফেজ আইডি খুলছে, তো হ্যাকাররা প্রচুর ভাইরাল হয়েছিল, হ্যাঁ, নাম হলো সাইফুদ্দিন। তা আসলে তার ফেজটারে প্রচুর হ্যাক করে লাইছে এবং হ্যাক করে দর্শকরা নিয়ে গেছে। যাই হোক, এটা এখন তার সোশ্যাল মিডিয়াতে অনেক কান্দাকাটি। তো আসলে একটা পেজ, একটা আইডি একটা সন্তানের মতন, বুঝছেন ভাই? একটা পেজ আইডি সন্তানের মতন লালন পালন করতে হয়। এর ভিতরে তো যদি কেউ ক্ষতি করে, এটা দুঃখজনক বিষয় ভাই। আজকে দেখেন, আমরা এই একটা পেজ আইডি নিয়ে কাজ করতে আসি, কত দূরে দূরে আইসা ভিডিও বানাইতেছি এবং দর্শকদেরকে দেখাইতাছি। দেখিয়া এরপরে যে আমাদের যে আর্নিংগুলো হয় বা যে সেন্টগুলো হয়, এই সেন্টগুলো ফেসবুক কাইটা নেওয়া যায়। তো যাই হোক, একটা পেজ একটা আইডির জন্য আসলে মানুষ জীবনযাপন দিয়া লায়। তো একটা সন্তানের সমান হইলো একটা ফেজ আইডি। এই সন্তানটাকে আপনি যত বড় করবেন ততই আপনার এটা সুশিক্ষিত হবে। তাহলে তেমনি একটা ফেজ আইডি আপনি যত বড় করবেন তত আপনাকে সম্মান বাড়াবে দর্শকের সামনে নিয়ে। এখন কথা হইলো ভাই, আমরা যারা যারা ফেসবুকে বা পেজ আইডির ভিতরে কাজ করি, এটা সতর্ক হয়ে যায়। আমরা কেউ কোনো দিন কারোর ক্ষতি করব না এবং কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না আর কারোর ফেজ আইডি ক্ষতি করব না। ভাই, একটা ফেজ আইডি দাঁড় করাইতে আপনার মেলা সময় লাগে, প্রচুর কষ্ট লাগে। এই কষ্ট ছাড়া কেউ মিষ্টি খায় না। এমন আছে দেখছে, এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেকে ফ্যামিলি চলে যায়, এই ফ্যামিলি চলে যায়, ফ্যামিলি থাকে না, কি লেগে এই প্ল্যাটফর্মের কারণে। তো ভাই, আপনারা কেউ হ্যাক করবেন না।